হ্যালো বন্ধুরা, চলে এলাম rathyatra আর একটা স্পেশাল পর্ব নিয়ে। দেখো পুরো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। নমস্কার, gramer jibon চ্যানেলের আর একটি নতুন পর্বে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আমি সুমন, আমি নিয়ে চলে এলাম রথযাত্রার আরও একটা স্পেশাল পর্ব। তো প্রথম পর্বে আপনারা দেখেছেন জগন্নাথ দেব, বলরাম দেব এবং বোন সুভদ্রাকে নিয়ে ওনারা মাসির বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছেন। রথের উপরেই ছিলেন রথযাত্রার দিন। আমি আপনাদের সেই ভিডিও তুলে ধরেছি। আজকে ভিডিও নিয়ে চলে এসেছি জগন্নাথ দেব এবং বলরাম দেব এবং ওদের একমাত্র বোন সুভদ্রা মাসির বাড়িতে ওনারা বিশ্রাম নিচ্ছেন। তো সেই মাসির বাড়ির ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখুন এবং অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পুরো ভিডিওটা দেখুন, লাইক কমেন্ট করুন। ধন্যবাদ সবাইকে।
পাঁচ টাকা দশ বার ভ্যারাইটি স্টোর এসে গেছি, আর চিন্তা নাই। হরেক মাল পাঁচ টাকা, সবার কেনা চাই। হরেক মালের ছড়াছড়ি, সবাই করছে হুড়োহুড়ি। আসুন সবাই, দশ পাঁচ ভ্যারাইটি স্টোরে। পাঁচ টাকা, সুন্দর সুন্দর চাকরি পাঁচ টাকা, মানি পার্স পাঁচ টাকা, এয়ারপিন।
ধন্যবাদ আপনাদের সবাইকে যারা আপনারা আপনাদের মূল্যবান সময় ব্যয় করে আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখলেন। আশা করব আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। ভবিষ্যতে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে তুলে ধরব।